একটা নোংরা আইনকে বাতিল করার জন্য আন্দোলন করছে সেটাকে রুখে দেওয়া সত্যি একটা একটা চিন্তার বিষয় মানুষ যখন ভয় নিয়ে সময় অতিক্রম করে তখন কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে ভয় করতে থাকে তাই আমার মনে হয় এই সমস্ত কাজগুলি প্রশাসন ডিপার্টমেন্টের একটা কমজোরিতা প্রকাশ করা এবং বাংলার সেমের জন্য একটা প্রকাশ পাচ্ছে যে তিনি কিছু জিনিসকে কি ভয় করছেন কেন মুসলিমদের আন্দোলনকে তিনি ভয় করছেন কেন আজকে বাংলার জনগণের কাছে ভোট নিতে চান আর সেই জনগণের একটা দাবি দাবা করার জন্য কেউ জনগণ আন্দোলন করতে পারবে না বাংলার জনগণের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনি ভোট নিচ্ছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আর সেই যার ভোট নিয়ে ক্ষমতা অর্জন করছেন এমএলএ হচ্ছে এমপি হচ্ছে মুখ্যমন্ত্রী হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে আর সেই জনগণ কোনো কষ্ট পেলে তার আন্দোলন করতে গেলে সে নেতাদের ইন্ধনে প্রশাসন ডিপার্টমেন্টের দ্বারা লাঞ্চিত হবে পদজলিত হবে মার খাবে এ তো এটা তো নোংরা মানুষের কথা জনগণের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে সত্যি এটা একটা চিন্তার বিষয় যে আমরা আমাদের মানে নিজেদের সম্পত্তি যেটা আমাদের পূর্বপুরুষরা আল্লাহর রাস্তায় দিয়ে গেছেন সেটাকে আমরা সংরক্ষণ করার জন্য যা যা প্রতিক্রিয়া আমাদের মুরব্বীরা করেছেন কিন্তু বর্তমান সময় সন্ধিক্ষণে এসে একটা সেই অকাফের ওপর একটা নোংরা আইন কেন্দ্রীয় সরকার আনতে চাইল এবং গোটা ভারত জুড়ে যেভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সবাই কাঁধে কাঁধ মিলে এই নোংরা আইনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে বাংলা তো আমরা আন্দোলন করেছি অনেক আন্দোলন হয়েছে এখনও হচ্ছে কিন্তু কেউ যদি এই মানে আমার মৌলিক অধিকারকে কেউ যদি ছিনিয়ে নেবার চেষ্টা করে সত্যি এটা খুব দুঃখজনক এবং একটা চিন্তার বিষয় মানে আমি মনে করি একটা সম্প্রদায়কে একটা নুমরা চিন্তাই দেখা হচ্ছে দেখেন কেউ যদি এই অকাফ আন্দোলন বা এই সমস্ত সেন্সিটিভ বিষয়গুলিকে নিয়ে কেউ যদি তার রাজনৈতিক রুটি শেখতে চায় সেটা একটা ভিন্ন ব্যাপার কিন্তু এখানে রাজনৈতিক উর্ধে এসে যখন সমস্ত রাজনৈতিক দল অরাজনৈতিক দল শুধু মুসলিম না অমুসলিম ভাইরাও সবাই যখন এক জায়গায় এসে একটা নোংরা আইনকে বাতিল করার জন্য আন্দোলন করছে সেটাকে রুখে দেওয়া সত্যি একটা একটা চিন্তার বিষয় এবং এই নোংরা কাজকে আমি ধিৎকার এবং আশাবাদী না যে বাংলার বুকে ভারতবর্ষের বুকে এরকম কারো মৌলিক অধিকারকে কেউ হরণ করে নেবে তাহলে তো সেই দেশে আর সংবিধান বলে কিছু থাকলো না কারো মৌলিক অধিকার যদি কেউ আদায় না করতে পারে তাহলে সংবিধান তো ধ্বংস হয়ে গেল যেটা দীর্ঘদিন ধরে বিজেপি চেষ্টা করে আসছে সেটা যদি বাংলায় হয় সত্যি বাংলার জন্য খুব দুঃখজনক বিষয় আমরা এর আগে দেখেছি শুভেন্দু অধিকারী পুলিশকে গালি দিয়েছে অনুব্রত মন্ডল পুলিশের মা বাবা তুলে গালি গেলে করেছে এবং কস্তা বাগচি পুলিশকে চটি দেখেছি জুতো দেখিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশি কোনো ভূমিকা আমরা দেখলাম না কিন্তু দিকে সিদ্দিকি কামরুজ্জামান ইমতিয়াজরা যখন শান্তিপূর্ণ ধর্নামাংশের কথা বলছেন তখন তাদের প্রতি পুলিশের সক্রিয়তা দেখা গেল দেখেন কোন নোংরা রাজনৈতিক নেতা বা কোন নোংরা ব্যক্তি তার এই জঘন্য চরিত্রটা জনগণের কাছে প্রকাশ করেছে সেটা জানার বড় বিষয় নয় মানে কাস্টমার পরিচয় বলে ফলে যার নোংরা চরিত্র নোংরা অ্যাটিটিউড নোংরা ভাষা নোংরা শব্দচয়ন সেটা নিয়ে আর অন্যজনকে বিচার করা আমি মনে করি উচিত না তাদের নোংরা শব্দচয়ন জনগণ ভেবে নিয়েছে তারা কারা কিন্তু একটা শান্তিপূর্ণ মিছিল সেটা প্রশাসন ডিপার্টমেন্টকে জানানোর পরও যদি সেটাকে আটকানো হয় যদি সেখানে অশান্তি হতো ঝগড়া হতো রাস্তা ব্লক করা হতো বা নিরীহ মানুষকে কষ্ট দেওয়া হতো অবশ্যই প্রশাসনের দায়িত্ব এটা সরকারের দায়িত্ব এটা সেটাকে রুখে দিয়া বানচাল করে দেওয়া কিন্তু শান্তিপূর্ণ মিছিলকে রুখে দেওয়া এটা তো মানুষের মানুষের মানে একটা মানে মূল স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে তার নিজের অধিকারকে আদায় করে নেওয়ার তাহলে এটাকে রুখে দেওয়া হচ্ছে তাহলে বাংলায় কি কে করে নিজের অধিকারকে ফিরে পাওয়ার জন্য কোনো আন্দোলন গড়ে তুলতে পারবে না যদি অন্য লোককে কষ্ট দেওয়া না হয় এগুলো তো ভিন্ন ব্যাপার আর আমরা জানি যে মানুষ যখন ভয় নিয়ে সময় অতিক্রম করে তখন কিন্তু একটা ছোট্ট বাচ্চাকেও সে ভয় করতে থাকে তাই আমার মনে হয় এই সমস্ত কাজগুলি প্রশাসন ডিপার্টমেন্টের একটা কমজোরিতা প্রকাশ করা এবং বাংলার সেমের জন্য একটা প্রকাশ পাচ্ছে যে তিনি কিছু জিনিসকে কি ভয় করছেন কেন মুসলিমদের আন্দোলনকে তিনি ভয় করছেন কেন আর তিনি কেনই বা বলবেন যে এই আন্দোলন চলবে না তাঁর আমি মনে করি কাছে আমরা আশাবাদী যে তিনি এই আন্দোলনকে আমাদের সাধুবাদ জানাবেন যে আপনারা আন্দোলন করেন অশান্তি না করে আপনাদের আমি পূর্ণ সমর্থন দিলাম কোন রাজনৈতিক আজকে বাংলার জনগণের কাছে ভোট নিতে চান আর সেই জনগণের একটা দাবি দাবা করার জন্য কেউ জনগণ আন্দোলন করতে পারবে না বাংলার জনগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনি ভোট নিচ্ছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আর সেই যার ভোট নিয়ে ক্ষমতা অর্জন করছেন এমএলএ হচ্ছে এমপি হচ্ছে মুখ্যমন্ত্রী হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে আর সেই জনগণ কোনো কষ্ট পেলে তার আন্দোলন করতে গেলে সে নেতাদের ইন্ধনে প্রশাসন ডিপার্টমেন্টের দ্বারা লাঞ্চিত হবে পদজড়িত হবে মার খাবে এতো এটা তো নোংরা মানুষের কথা তাই এগুলো বন্ধ করেন যদি আন্দোলনটা আইন বিরোধী হয় আন্দোলন যদি কোনো ভেতরে রাজনৈতিক রুটি সাকার হয় সেটা অবশ্যই সেটা ভিন্ন ব্যাপার জনগণ যখন রাজনৈতিক উর্দেশে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছে সেটাকে বন্ধ কোনো কোনো দিন আমরা সমর্থন করতে পারি না আগামী দিন আমরাও কাঁধে কাঁধ মিলে আরো আন্দোলন করবো কেন করব না এবং মুখ্যমন্ত্রীকে এই আন্দোলন করার জন্য তানাকে মানে দিতে হবে সমর্থন দিতে হবে কেন তিনি দেবেন না তিনি কি এই যে নোংরা কেন্দ্রীয় সরকার আইন আনতে চাইছে যেটা আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে এবং বিভিন্ন সংগঠন অল ওভার ইন্ডিয়া থেকে শুধু মুসলিম না বিভিন্ন ধর্মের ভাইরা এই অকাফের বিরুদ্ধে কেস করেছে আজকে আমরা যে নোংরা আইনকে প্রতিরোধ করার জন্য আমরা ময়দানে নেমে কাজ করছি মুখ্যমন্ত্রী তানার বিভিন্ন দলের কর্মীরাও কেস করেছে আমরা দেখেছি তাহলে আজকে কি সেই অকাফটা মানে স্বীকৃত পেয়ে যাবে নোংরা কেন্দ্রীয় সরকার আইনটা এটা কি পশ্চিমবাংলার মাননীয় চিন্তা হোক না আমরা তো কোনোদিনই না কেন তেনার বিভিন্ন সময় যে বক্তব্য শুনেছি আমরা এটা তিনি কোনোদিনই প্রকাশ করেন তার আজকে কেন তিনি অকাফের আন্দোলনকে রুখতে চাইছেন এর দ্বারা কি বোঝাতে চাইছেন তিনি তাই এগুলো বন্ধ করে আপনি আমাদের পূর্ণ সমর্থন দিন আমরা বাংলায় বৃহৎ আন্দোলন তৈরি করুন আপনি কেন ভয় কাটছেন আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে আপনার চিন্তা কি আছে তাই মানসিকতা পরিবর্তন করে জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য আমাদের আন্দোলনের আগামী দিন আরো বৃহৎ আন্দোলনের জন্য আপনি পণ্য সমর্থন দিন এই আশা আপনার কাছে আমরা রাখতে চাইছি